Ei Bangalar Sangbad এ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি, আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সমীর দাস। আমরা আজ পৌঁছে গেছি নদিয়ার চাকদহের জাগুলি নেতাজি বিদ্যাপীঠ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে। এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের আপনারা জানেন যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের যে শিক্ষা দপ্তরের নির্দেশে এই মুহূর্তে রাজ্যে বিভিন্ন সরকারি বিদ্যালয়গুলোতে চলছে গ্রীষ্ম অবকাশ, অর্থাৎ গরমের ছুটি। এই গরমের ছুটির মধ্যে দিয়ে বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকারা তারা ছাত্রছাত্রীদেরকে সঙ্গে নিয়ে বিভিন্ন প্রশাসনিক দপ্তর তারা পরিদর্শন করাচ্ছে এবং সেই সম্পর্কে তাদেরকে জ্ঞান অর্জন করাচ্ছে। আজ তারা এসে পৌঁছে গেছে ঘেটুগাছি গ্রাম পঞ্চায়েতে। এই ঘেটুগাছি গ্রাম পঞ্চায়েতে তাদেরকে নিয়ে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে, কিভাবে এই ঘেটুগাছি গ্রাম পঞ্চায়েত অর্থাৎ গ্রাম পঞ্চায়েত স্তরে কিভাবে কাজ করে মানুষের জন্য সরকার, এর পাশাপাশি বিভিন্ন দপ্তর কিভাবে তারা প্রধান, উপপ্রধান এবং বিভিন্ন জনপ্রতিনিধি নির্বাচিত হয়, কিভাবে তারা কাজ করছে সমাজে, সমস্ত পর্যালোচনার পর সমস্ত দপ্তরগুলো তাদেরকে ঘুরিয়ে দেখিয়েছে এখানকার পঞ্চায়েতের আধিকারিকরা এবং শিক্ষক শিক্ষিকারা। আমরা কথা বলবো সকলের সঙ্গে।
এখানে দেখাবো। প্রথম কাজ হচ্ছে কি কি বিষয়গুলো হয়। প্রথম আমার জীবনে চলার পথে প্রথম একটা বাচ্চা জন্ম হলো, সেই জন্ম সার্টিফিকেটটা এই পঞ্চায়েত ব্যবস্থার মাধ্যমে পঞ্চায়েত থেকে নেওয়া হয়। তারপরে বিভিন্ন সময় স্কুলে লেখাপড়া শিখতে আসছো, তখন কে কি কোথায় তার যে স্থায়ী বাসিন্দা বা তার পরিবারের সদস্যদের যে সম্পর্ক, এই যে সার্টিফিকেটগুলো। পঞ্চায়েত ব্যবস্থায় আমরা যেখানে কাজ করি, আমাদের বিভিন্ন দুজনের বসার টেবিল আছে এবং এক একজন এক একটা কাজের দায়িত্বপ্রাপ্ত। সামগ্রিকভাবে আমাদের টোটাল কাজটা পরিচালনা হয় প্রধানের নেতৃত্বে। প্রধান হচ্ছে নির্বাচিত প্রতিনিধি, তার নেতৃত্বে কাজটা পরিচালিত হয় এবং আমরা যারা দপ্তরে বসে আছি তারা বিভিন্ন রকম কাজের জন্য দায়িত্বপ্রাপ্ত এবং সে প্রত্যেকে তার নিজের নিজের কাজটুকু করে এবং সামগ্রিকভাবে এইভাবে পঞ্চায়েত ব্যবস্থাটা পরিচালনা করা হয়। এবার তোমরা যদি আমাদের অফিসটা দেখার যে বিষয়টা আছে।
আজকে আমরা জাগুলি নেতাজি বিদ্যাপীঠের তরফ থেকে আমাদের স্কুলের শিক্ষক শিক্ষিকা যারা আছেন তারা সবাই আজকে আমাদের জাগু ঘেটুগাছি গ্রাম পঞ্চায়েতে নিয়ে এসেছেন। এই এই কার্যালয়ে কীভাবে সব কিছু পরিচালনা হয়, কীভাবে গ্রাম প্রতিনিধি বা পঞ্চায়েত প্রধান কীভাবে নির্বাচিত হয়, কোথায় কী ধরনের কাজ হয়, এখানে কী কী কাজ হয় সেসব আমাদেরকে বললেন এবং এসব এইটা মানে এগুলো বলাতে আমরা অনেক উপকৃত হলাম। পরবর্তীতে এগুলো আমাদের অনেক কাজে লাগবে। এর জন্য আমাদের শিক্ষক শিক্ষা শিক্ষক শিক্ষিকাদের ধন্যবাদ।
আচ্ছা, সমস্ত দপ্তর ঘুরিয়ে দেখেছে
হ্যাঁ, সমস্ত দপ্তরগুলো ঘুরে ঘুরে দেখেছি, খুবই ভালো লাগলো। এখানকার স্টাফ যারা আছেন, যারা কর্মচারী সবাই খুব ভালো, সবার ব্যবহার খুব সুন্দর।
এবং কিভাবে সরকারি কাজগুলো হয় সব বলেছে তোমাদের?
হ্যাঁ, সব কিছুই বলেছে যে এখানে মানে পশু পশু চিকিৎসা, তারপরে কীভাবে সব ধরনের ডেঙ্গু প্রতিরোধ, এইসব ধরনের মানে যত যেগুলো আমাদের দরকার সব কিছুই আমাদেরকে বলেছেন।
আপনি একটু ইন্ট্রোডিউস করে দিন। আমি হ্যাঁ, ঠিক আছে, উনি।
বিষয়টা হচ্ছে এটা একটা একটা সামার প্রজেক্ট, পশ্চিমবঙ্গ শিক্ষা দপ্তরের নির্দেশে পশ্চিমবঙ্গ সর্বশিক্ষা মিশনের পরিচালনায় এটা প্রত্যেক স্কুলকেই করতে হবে। চারটে করে গ্রুপ করা হয়েছে, ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত, ফাইভ সিক্সের একটা, সেভেন এইট একটা, নাইন টেন একটা, ইলেভেন টুয়েলভের একটা, এবং প্রত্যেকটা গ্রুপেরই আলাদা আলাদা টপিকস রয়েছে। এবং এই ছুটির মধ্যে ছেলেমেয়েরা যাতে ছুটিটা ছুটির মধ্যে কিছু কর্মকাণ্ডের সাথে জড়িয়ে থাকতে পারে এবং তাদের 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 জ্ঞান ভাণ্ডার যাতে আরও সমৃদ্ধ হয়, সেই কথা চিন্তা করেই সরকারের পক্ষ থেকে এবং সমগ্র শিক্ষা মিশনের পক্ষ থেকে এই প্রজেক্ট দেওয়া হয়েছে। এবং তারা বিভিন্ন জায়গায় আজকে যাবে, বিশেষ করে কেউ পঞ্চায়েত, কেউ ব্যাংক, এবং তাদের বিভিন্ন কাজকর্ম যে কীভাবে পরিচালনা হচ্ছে, কীভাবে তাদের অ্যাডমিনিস্ট্রেটিভ সেকশানগুলি চলছে এবং তারা জন পঞ্চায়েতের জনপ্রতিনিধিরা কীভাবে কাজ করছে, কীভাবে নির্বাচিত হচ্ছে, কীভাবে আরও ভালো পরিষেবা দেওয়া যায়, এইসব বিভিন্ন তথ্য সংগ্রহ করবে, করে এবং সেগুলোকে আমাদের কাছে তুলে ধরবে এবং সেগুলো পরবর্তী সময় আমরা আমাদের উচ্চ আধিকারিকদের কাছে আমরা সেগুলো তুলে ধরবো। তুলে ধরলে সেই তথ্যের উপর ভিত্তি করে আগামী দিনে আরও বেটার পরিষেবা দেবে বলে আমরা আশা করছি।
হলো ঘর, এই ঘরটা হলো প্রধান উপপ্রধান দুজনে এখানে বসে, ঠিক আছে? এই ঘরটা প্রধান উপপ্রধানের ঘর। কোনো অভিযোগ বা কোনো কিছু কাজের জন্য আসলে প্রথমে প্রধানের কাছে আসতে হবে এখানে, ঠিক আছে? এই ঘরটা হলো এক্সিকিউটিভ ঘর, ঠিক আছে? এক্সিকিউটিভ নির্বাহী যে আছে, নির্বাহী এক্সিকিউটিভ আর একজন কি আছে। এই ঘরটা হলো পঞ্চায়েতের ইঞ্জিনিয়ার যে থাকে তার ঘর এটা, প্লাস দুজন, একজন ভিএডি, একজন হলো জিআরএস আছে, দুজন বসে। এই ঘরে একজন সহায়ক, একজন সচিব, ইনি হলো আমাদের সেক্রেটারি বা সচিব ইনি, ঠিক আছে? ওনার কাছে এসে সব কিছু যা দরকার পড়ে এখানে আসতে হবে।
আগে আসো, আগে আসো সব।
ব্যাপারটা হচ্ছে, পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তরের নির্দেশিকা অনুযায়ী প্রত্যেক স্কুল, প্রত্যেক পঞ্চায়েত দপ্তরে পঞ্চায়েতের অফিসাররা যারা আজকে এসেছিলেন ওরা পরিদর্শন করতে। তো আমরা আমাদের পঞ্চায়েতের আধিকারিকদের নিয়ে প্রত্যেক ছাত্রছাত্রীকে নিয়ে আমাদের প্রত্যেকটা দপ্তরে আমরা ঘুরিয়েছি। আমরা কীভাবে পঞ্চায়েতে কাজ করি, মানুষের কীভাবে পরিষেবা দিই, কী কী কাজ আমাদের করা উচিত এবং কীগুলো আমাদের করতে হয় সেগুলো আমাদেরকে আমরা অবগত করেছি। ওরা যারা এসছে তারা ছাত্রছাত্রী, আপনারা জানেন যে এরা দেশের আগামী দিনে ভবিষ্যৎ, এদের পঞ্চায়েত সম্বন্ধে সচেতন হওয়া উচিত বলে আমি মনে করি। তো তারা আমাদের কাছে জেনে গেলেন যে আমরা কীভাবে পঞ্চায়েত চালাই এবং পঞ্চায়েতের কাজকর্ম কীভাবে হয়, কোন কোন কাজ হয়, কোন বিষয়ে কী কী কাজ হয়, শিক্ষা, স্বাস্থ্য সব ব্যাপারে আমরা তাদের অবগত করেছি। তো সেক্ষেত্রে তারা সন্তুষ্ট হয়েছে আমাদের কাজের, তাদের বোঝানোর ক্ষেত্রে হয়তো আমরা যতটা পেরেছি বোঝানোর চেষ্টা করেছি। তো সবাই বাচ্চা ছেলেপিলে, ওরা হয়তো ততটা সচেতন, পঞ্চায়েত সম্বন্ধে অভিজ্ঞতা নেই, তবুও তারা আমাদের মানে যেভাবে আমরা তাদেরকে বুঝিয়েছি, আমরা আশা রাখি আগামী দিন তারা আমাদের সাথে পঞ্চায়েতের পরিচালনার ক্ষেত্রে সহযোগিতা করবে। হ্যাঁ।